যারা আহত হয়েছে তাদেরকে তারা এখানে অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে মেডিকেল কলেজে অন্যান্য হাসপাতালগুলোতে নিয়ে গেছে। আমি এখন এখানে এসেছিলাম, আমি যে খবর পেয়েছি আমাকে ডাক্তার সাহেব বললেন যে এখানে বাহান্ন জন রোগী আছে, তার মধ্যে অর্ধেকের বেশি অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আছে, তারা আশঙ্কাজনক অবস্থায় আছে, তাদের শ্বাসনালী পুড়ে গেছে। তারা আশঙ্কা করছে যে এটার জন্য সময় লাগতে পারে অথবা ফ্যাটাল কিছু করতে পারে। বাকি যারা আছেন তাদের মনে করেন, তারা মনে করেন তারা অল্প চিকিৎসাতে বের হয়ে যেতে পারবেন। আমরা এই ঘটনায় অত্যন্ত শোক জানিয়েছি। আমরা পরম আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে তাদের যারা নিহত হয়েছেন তাদের আমরা রুহের যেন মাগফিরাত করা হয় এবং যারা আহত হয়েছেন তাদের তাদের সুস্থ হয়ে ওঠে। আল্লাহ তাআলার কাছে এই দোয়া আমি করছি।